যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতিতে আরও কড়াকড়ি আরোপ করেছে মার্কিন প্রশাসন। আগের ১৯টি দেশের পর আরও ২০টি দেশকে যুক্ত করা হয়েছে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন তালিকায়। এগুলো মূলত আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন দেশ। সরকারি এক কর্মকর্তার বরাতে সিবিএস নিউজ জানিয়েছে, নতুন নির্দেশনা অনুযায়ী এই দেশগুলোর নাগরিকদের যুক্তরাষ্ট্রে ইমিগ্রেশন বা নাগরিকত্বের আবেদন আপাতত স্থগিত থাকবে। গত জুন মাসে ঘোষিত তথাকথিত ট্রাভেল ব্যান এর অধীনে যেসব দেশের নাগরিকদের ওপর এরই মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, সেই তালিকায় এবার আরও ২০টি দেশ যুক্ত করা হলো। এসব দেশের মধ্যে রয়েছে বুরকিনা ফাসো, মালি, নাইজার, দক্ষিণ সুদান ও সিরিয়া এর নাগরিকদের ওপর সম্পূর্ণ প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়া Nigeria, Senegal, Zambia, Gambia, Tanzania, Benin, Gabon, Mauritania, Malawi, Cote d'Ivoire, Antigua ও বারবুডা, ডোমিনিকা, অ্যাঙ্গোলা, টোঙ্গা এবং জিম্বাবুয়ে সহ আরও ১৫টি দেশের ওপর আংশিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এর আগে Afghanistan, Iran, Cuba, Haiti, Somalia, Yemen, Sudan, Togo, Libya, Myanmar, Congo, Laos, Eritrea, Chad, Sierra Leone, Venezuela, Burundi, Turkmenistan ও ইকুয়েটোরিয়াল গিনির নাগরিকদের অভিবাসন আবেদন স্থগিত ছিল। নতুন এই ঘোষণায় এর মধ্যে লাওস ও সিয়েরা লিওনের উপর সম্পূর্ণ প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মার্কিন নাগরিকত্ব ও ইমিগ্রেশন সার্ভিসেস USCIS এর পরিচালক জোসেফ অ্যাডলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, জাতীয় নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পুনঃস্থাপনের লক্ষ্যে প্রেসিডেন্টের নতুন ঘোষণার আওতায় যেসব দেশের নাগরিকরা সম্ভাব্য ঝুঁকি তৈরি করতে পারে তাদের বিষয়ে বিস্তৃত পর্যালোচনা করা হচ্ছে। এই সিদ্ধান্তের ফলে আফ্রিকার ৬০% দেশ এবং বিশ্বের প্রায় ২০% জাতির নাগরিকরা যুক্তরাষ্ট্রের আইনি ইমিগ্রেশন প্রক্রিয়া থেকে সাময়িকভাবে বাদ পড়েছেন। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করছে এটি জাতীয় নিরাপত্তা সুরক্ষা ও যাচাই প্রক্রিয়া শক্তিশালী করার উদ্যোগ। অন্যদিকে মানবাধিকার সংস্থা ও সমালোচকরা বলছেন, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত মূলত আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোর নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ সৃষ্টি করতে পারে। ধারণা করা হচ্ছে, thanks giving সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে দুই ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার ঘটনার পর সরকার নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে এই নিষেধাজ্ঞা সম্প্রসারণ করেছে। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশন আইলা এর নির্বাহী পরিচালক বেন জনসন বলেছেন, যুক্তরাষ্ট্রের এমন কঠোর নীতিগুলো পুরো অভিবাসন ব্যবস্থাকে ধীরগতি ও ব্যয়বহুল করে তুলেছে। তিনি বলেছেন, এমন পরিস্থিতিতে মানুষ আইনি পথ মেনে নাগরিক হতে চাইলেও এখন তাদের বছর বছর অপেক্ষা করতে হচ্ছে। এছাড়া বর্তমানে মার্কিন অভিবাসন আদালতে মামলা ঝুলে আছে ৩৪ লাখেরও বেশি।
মার্কিন অভিবাসন আইনজীবী অ্যাসোসিয়েশন বলছে, এ ধরনের মামলার সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এগুলো বাড়ার কারণ হচ্ছে নতুন এই রিভেটিং প্রক্রিয়া বা পুনরায় যাচাই নীতির কারণে। এ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে শীঘ্র যথাযথ কোনো সিদ্ধান্তে আসার দাবি জানিয়েছে আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশন আইলা।